ওই শাওয়ালের রোজা রাখলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব স্বামীর জন্য ফুর্তি করা, স্বামীর সাথে আড্ডা দেওয়া, স্বামীর জন্য কাজ করা, স্বামীকে সময় দেওয়া। শাওয়ালে রোজা রাখলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব বউ যা রাগ করলে সবর করে বউর সাথে ভালো আচরণ করা। একজনও সুবহানাল্লাহ বলেনি, কারণ এই ওয়াজ আপনাদের পক্ষে যায়নি। কথা বুঝতে পেরেছেন? এবাদত মানে কষ্ট করা, ঠিক না? এবাদত করলে আল্লাহর অনেক উপকার হয়, তাই না? কার উপকার হয়? হ্যাঁ, আল্লাহ দিন দিয়েছেন আপনার আমার কল্যাণের জন্য। আল্লাহ জবান দিয়েছেন, খাদ্য দিয়েছেন, খাওয়ার লোভ দিয়েছেন, কিন্তু খাওয়া নিষেধ করে দেবেন এরকম আছে নাকি? হ্যাঁ, হারাম খেও না, হালাল যত পারো ফুর্তি করে খাও, আর আল্লাহ শকর করো, আল্লাহর জান্নাতের জন্য তৈরি হও। ঠিক স্বামী স্ত্রীর আনন্দ, ছেলে মেয়ে নিয়ে আনন্দ, পিতা মাতা নিয়ে আনন্দ, তাদেরকে নিয়ে শান্তিতে সংসার করা, আপনি শান্তিও পাবেন, আপনি জান্নাতও পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আমি লম্বা বলতে পারবো না, দু একটা হাদিস বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে সাহাবীরা জিজ্ঞেস করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করতেন? প্রশ্নটা কি বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলছেন, কানা ইয়াকুনু ফি খিদমাতি আহলিহি কানা ইয়াখদুমু নাফসাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় থাকলে খেদমতে থাকতেন। খেদমত শব্দ আপনারা চেনেন না? যেমন আমরা দিনের খেদমত করি, নেককার বুজুর্গ ওলি আল্লাহদের খেদমত করি, দেশের জাতির খেদমত করি, মসজিদের খেদমত করি, খাদেম আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে খেদমতে থাকতেন। কার? সর্বনাশ, আসতে ভুলেন, আবার যদি ঘরে স্ত্রীরা শুনে ফেলে বিপদ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে থাকলে খেদমতে থাকতেন কার? খেদমতে আহলিহি, তার স্ত্রী, তার পরিবারের। আমরা অনেক সুন্নত, টুপির সুন্নত, কত রকমের সুন্নত চাই, কিন্তু সুন্নত স্বামী হওয়ার আগ্রহ কারো নাই। বিশ্বাস করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুধু করেননি, অনেক কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করার কোনো আদেশ দেননি, না করলে রাগ করেননি, সেটা নিয়েও আমরা ঝগড়া করি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, করার আদেশ দিয়েছেন, এটার সাথে আপনার জান্নাত জড়াই দিয়েছেন। খেয়ারুকুম খেয়ারুকুম লাহলিহি ওয়ানা খায়রুকুম লাহলি। রাসূলুল্লাহ ঘরে থাকলে স্ত্রীর কাজে অংশ নিতেন, নিজের কাজ নিজে করতেন, নিজের কাপড় নিজে ধুয়ে নিতেন, নিজের জুতা নিজে সেলাই করতেন, স্ত্রীর সাথে একসাথে খেতে বসতেন, তার গালে খাবার তুলে দিতেন।
আর আমরা, আমার থিওরিতে আপনারা চলেন, সেটা কি? আমি পড়ছিলাম আরব দেশে এক কৌতুক চুটকি, বউ বলছে যে দেখো একতরফা খেটে তো বাঁচি না, এইভাবে সংসার হয়? সংসার তো মিলেমিশে করতে হবে, আমার সাথে কাজ অংশ নাও। তখন স্বামী বলছে, কি বলেছে, সবসময় তো আজীবনে তো তোমার সাথে মিলেমিশে সংসার করি, তুমি রান্না করো আমি খাই, তুমি কাপড় সাফ করো আমি পরি, তো বাগে যোগে তো হচ্ছে। কথা বোঝেননি? এটা হলো আমাদের থিওরি, মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের থিওরি না। যেটা বলছিলাম ভাইরা, এর বিপরীতে আচ্ছা আমি যদি আপনাদের দেশে হোটেলে দোকানে বসে রাজনীতি, ভবিষ্যতের কি হবে না হবে নিয়ে গল্প করে সময় কাটান না, এটাতে কি পরিমাণ সওয়াব হয়? আপনি যদি বউয়ের সাথে বসে আড্ডা দেন, গল্প করেন, ছেলে মেয়ে নিয়ে গল্প করেন, আপনার শান্তি বাড়বে, পারিবারিক শান্তি বাড়বে এবং আপনার জান্নাতও পাবেন। আপনাদের সিলেটবাসীরা অনেক ভালো, সিলেটে সুন্নত অনেক বেশি। আপনাদের সমাজে স্ত্রীরা স্বামীদেরকে সালাম দেয় না? দেয়, সবাই তো দেন। স্বামীরা, আমাদের দেশে কোনো বউ স্বামীকে সালাম দেয় না, স্বামী বউকে সালাম দেয় না। আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন, বলছেন যে ফ্ল্যাট বাড়িতে যে যদি বেল টেপেন, স্বামী দরজা খুললে আপনি সালাম দেন, বউ বলবে কেন আমি তোমার বউ চিনতে পারোনি? তার মানে সালাম পরের বউকে দিতে হবে, নিজের বউকে দেয়া যাবে না। কথা বোঝেননি? অথচ আল্লাহ রসুল সাল্লাম বলছেন, ইয়া বুনাইয়া ইযা দাখালতা বাইতাকা ফাসাল্লিম আলা আহলিকা ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক। বাবা তুমি যখন বাড়িতে ঢুকবে সালাম দেবে। বাড়িতে ঢোকার সময় যদি কেউ সালাম দেয় তার স্ত্রীকে, তার পরিবারের সদস্যদেরকে, ওই সালামের কারণে আল্লাহ ওই বাড়ির উপর বরকত নাজিল করবে। তো এই জন্য ভাইয়েরা, পারিবারিক জীবনে এই যে সুন্নতগুলো রসুল দিয়েছেন, হক, তাদের অধিকার, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এগুলোর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহা। যে স্ত্রী তার স্বামীর প্রতি কৃতজ্ঞ নয়, স্বামী তার জন্য পরিশ্রম করে, তার সামাজিক প্রোটেকশন। আচ্ছা, কারোর স্বামী মারা গেলে ওই স্ত্রীর সুবিধা বাড়ে না সমস্যা বাড়ে? স্বামী তার প্রোটেকশন, তার সামাজিক অর্থনৈতিক সেবায় থাকে। ভুল ত্রুটি আছে, সমস্যা আছে, কোনো স্বামী স্ত্রীর পুরো করতে পারে না, স্ত্রী স্বামীর পুরো আশা পূরণ করতে পারে, এটা ন্যাচারাল। কিন্তু যদি স্ত্রী তার স্বামীর যতটুকু করে এইটুকের কৃতজ্ঞতা হৃদয়ে না রাখে, সবসময় খোঁটা দেয়, সবসময় ঝগড়া করে, আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ তাআলা ওই নারীর প্রতি তাকানই না। তাহলে আপনি সওয়ালে রোজা রেখে কি করবেন? আল্লাহ তো তাকাচ্ছেনই না।
কাজেই ভাইরা, এই পারিবারিক অধিকারগুলো আদায় করতে হবে, সন্তানদের অধিকারগুলো আদায় করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।